আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এর ছয় নম্বর পর্বে আজকে আমরা দেখব অনুশীলনী তিন দশমিক একের আটচল্লিশ পৃষ্ঠার কাজের সমাধান। ঠিক আছে, এই ভিডিওর ডিসক্রিপশন এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। উদাহরণ নয়, A plus B plus C সমান পনেরো এবং A square plus B square plus C square সমান তিরাশি হলে A B plus BC plus AC এর মান নির্ণয় করো। দুইটা পদ্ধতিতে করা যায়। আমরা প্রথমে দেখি প্রথম পদ্ধতি। তো আমরা সূত্র জানি যে two into B plus BC plus AC সমান কত লেখা যায়, A plus B plus C whole square minus A square plus B square plus C square. তো এখানে মান বসিয়ে দিই, A plus B plus C whole square মান কত পনেরো, পনেরো স্কোয়ার, আর A square plus B square plus C square মান হচ্ছে এইটি থ্রি, তার মানে পনেরো স্কোয়ার থেকে তিরাশি বিয়োগ করবো। পনেরোকে স্কোয়ার করলে হয় দুশো পঁচিশ, তার থেকে তিরাশি বিয়োগ করলে আমরা কত পাচ্ছি one hundred forty two. Okay, তাহলে A B plus BC plus AC মানে কত, এই টু গুণ আকারে ছিল, ডান দিক গেলে ভাগ আকারে হয়ে যাবে একশো বিয়াল্লিশ ভাগ দুই অর্থাৎ সেভেন্টি ওয়ান। আবার দেখো দিক বিকল্প পদ্ধতি, দ্বিতীয় পদ্ধতি দেখি আমরা। আমরা সূত্র জানি A plus B plus C whole square সমান লেখা যায় A square plus B square plus C square plus two into A B plus BC plus AC. তো মান বসিয়ে দিলাম, A plus B plus C মান পনেরো, তার মানে পনেরো স্কোয়ার যোগ এটার মান হচ্ছে কত এইটি থ্রি যোগ তারপর এটা মান আমরা জানি না two into A B plus BC plus AC সমান দেখো দুশো পঁচিশ, এই এইটি থ্রি বাম দিকে নিয়ে আসলাম, হয়ে গেল মাইনাস এইটি থ্রি সমান two into B plus BC plus AC. তো এটা সমান কত লিখতে পারি আমরা, দুশো পঁচিশ থেকে তিরাশি বিয়োগ করলে থাকে একশো বিয়াল্লিশ, তাহলে AB plus BC plus AC মানে কত একশো বিয়াল্লিশ ভাগ দুই সমান সেভেন্টি ওয়ান। তো যে কোনো একভাবে করলেই হবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। উদাহরণ দশ, A plus B plus C সমান হচ্ছে two R A B plus BC plus AC সমান হচ্ছে ওয়ান, তাহলে A plus B plus A plus B whole square plus B plus C whole square plus C plus A whole স্কোয়ারের মান কত। তো দেখো আমরা হচ্ছে সমাধান এটা লিখলাম। প্রথমে কাজ হচ্ছে আমাদের ভেঙে ভেঙে এখান থেকে সূত্রগুলো বের করতে হবে, ঠিক আছে। এ প্লাস বি স্কোয়ার, তার বদলে লিখতে পারি আমরা A square plus two B plus B square, B plus C স্কোয়ারের বদলে লিখতে পারি B square plus two B C plus C square, R C plus এ হোল স্কোয়ারের বদলে লিখতে পারি C square plus two C A plus A square. Okay, তাই দেখো কত থাকছে এখানে, আমরা এখান থেকে এই এ স্কোয়ার প্লাস হচ্ছে B square plus C square আলাদা করে লিখলাম, plus two A B plus হচ্ছে two B C plus two C আলাদা করে লিখলাম, বাকি থাকে কত এখানে আরেকটা এ স্কোয়ার আরেকটা বি স্কোয়ার একটা সি স্কোয়ার বাকি থাকে, এটা আলাদা করে লিখলাম, ঠিক আছে। তাহলে এই পুরো জিনিসটা বদলে আমরা কী লিখতে পারি, আমাদের সূত্র জানি আমরা যে A plus B plus C whole square plus এখানে আরেকটা A plus B plus C whole square তো রয়েছেই, ঠিক আছে। তো এখন আমরা যে A square plus B square plus C স্কোয়ারের বদলে কী লিখতে পারি, এটার বদলে এটার বদলে আমরা লিখতে পারি হচ্ছে A plus B plus C whole square minus two into A B plus B C plus C A, ঠিক আছে। এই যে এই জিনিসটা এটার বদলে আমরা এটা লিখেছি, ক্লিয়ার। আর এখানে এটার বদলে লিখেছি আমরা এই সূত্র, ওকে। তাহলে এখন মান বসিয়ে দিই আমরা, A plus B plus C এর মান হচ্ছে টু, তার মানে two square plus A plus B plus C মান হচ্ছে টু, তার মানে two square minus two into A B plus B C plus AC মান হচ্ছে ওয়ান, তার মানে টু ইন্টু ওয়ান।
দুই কে স্কোয়ার করলে হয় চার, যোগ দুই কে স্কোয়ার করলে হয় চার, বিয়োগ দুই একে দুই, চার আর চার যোগ করলে আট, আট থেকে দুই বিয়োগ করলে হয় কত? ছয়। উদাহরণ এগারো, two x plus three y into four x minus five ওয়াইকে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তার আমরা ধরে নিই two x plus three y মানে হচ্ছে এ আর four x minus five y মানে হচ্ছে বি। তাহলে এ বি সমান একটা সূত্র রয়েছে আমাদের, সূত্রটা কি? সূত্রটা হচ্ছে যে এ বি সমান a plus b by two whole square minus a minus b by two whole square. Okay, এই পুরোটা হচ্ছে সূত্র। তাহলে এখানে আমরা মান বসিয়ে দিই, তাহলে হয়ে যাবে। এর মান হচ্ছে কত? Two x plus three y plus b এর মান কত? Four x minus five y divide by two whole square minus এর মান কত? Two x plus three y minus b এর মান কত? Four x minus five y. তো মাইনাসে মাইনাসে এই মাইনাস ফাইভ ওয়াইটা কী হয়ে যাবে? প্লাস ফাইভ ওয়াই হয়ে যাবে। ওকে, এ আর বি এর মান বসিয়ে তো দেখো এখানে কত থাকে, আমরা হচ্ছে একটু তোমাদের দেখাচ্ছি এখানে কত থাকছে। দেখো এই টু এক্স আর হচ্ছে ফোর এক্স যোগ করলে হচ্ছে সিক্স এক্স, আর থ্রি ওয়াই থেকে ফাইভ ওয়াই বিয়োগ করলে হচ্ছে minus two y divide by two whole square. Two x এর থেকে ফোর এক্স বিয়োগ করলে হচ্ছে minus two x, three x আর থ্রি ওয়াই ফাইভ ওয়াই যোগ করলে হচ্ছে এইট ওয়াই। তাহলে কী লিখতে পারি? প্রথমটা থেকে আমরা যদি টু কমন নিই, এখানে টু কমন নিলে থাকবে থ্রি এক্স মাইনাস ওয়াই, আর নিচে তো টু আছে, এত হোল স্কোয়ার মাইনাস এখানে টু কমন নিলে কত থাকছে? ফোর ওয়াই মাইনাস এক্স, নিচে তো টু আছে, এত হোল স্কোয়ার, টু টু কাটা যায়, কত পাচ্ছি আমরা? Three x minus y whole square minus four y minus x whole square. তাহলে two x plus three y into four x minus five y, এই যে বির মান বসালাম, সমান আমরা কী বলতে পারি? Three x minus y whole square minus four y minus x whole square. ঠিক আছে, দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করেছি আমরা বা বিয়োগফল রূপে প্রকাশ করেছি। এই পর্যায়ে দুটো কাজ রয়েছে, কাজের দুটো সমাধান করবো আমরা। ক নাম্বার আছে সরল করো, four x plus three y whole square plus two into four x plus three y into four x minus three y plus four x minus three y whole square. আর এটা হচ্ছে কি x plus y plus z সমান twelve, x square plus y square plus z square সমান ফিফটি হলে x minus y whole square plus y minus z whole square plus z minus x whole স্কোয়ারের মান নির্ণয় করো। তা সেই দুটো অঙ্ক সমাধান করি আমরা। প্রথমে ক নাম্বারটা সরল করো, four x plus three y whole square plus two into four x plus three y into four x minus three y plus four x minus three y whole square. তো আমরা মনে করি four x plus three y সমান হচ্ছে এ, এটা সমান আমরা এ ধরে নিলাম, ঠিক আছে। আর four x minus three y সমান বি। দেখো এটা সমান এ না, এ হচ্ছে এই যে এটা সমান, আর এটা মানে হচ্ছে বি। তাহলে জিনিসটা কী দাঁড়াচ্ছে? এখানে দাঁড়াচ্ছে কত আমাদের এ স্কোয়ার হয়ে যাবে, আর এটা হয়ে যাবে কত আমাদের বি স্কোয়ার। তাহলে প্রদত্ত রাশিটা কী পাচ্ছি আমরা? A square plus two into a into b মানে টু এ বি প্লাস পাচ্ছি কত বি স্কোয়ার। তো এখানে একটা সূত্র জানি আমরা যে a plus b whole square মানে লেখা যায় a square plus two a b plus b square. তো এটার বদলে আমরা কী লিখতে পারি? A plus b whole square. তো এখন মান বসিয়ে দিই, এর মান কত? Four x plus three y plus b এর মান কত? Four x minus three y whole square plus three y minus three y কাটা যায়, চার এক্স আর চার এক্স যোগ করলে হচ্ছে আট এক্স, আট এক্স স্কোয়ার করলে কত হচ্ছে চৌষট্টি এক্স স্কোয়ার। ওকে, খ number, X plus Y plus Z সমান twelve, X square plus Y square plus Z square সমান হচ্ছে ফিফটি, তাহলে X minus Y whole square plus Y minus Z whole square plus Z minus X whole স্কোয়ারের মান নির্ণয় করো। তো এখানে two into X Y plus Y Z plus Z X সমান কী লেখা যায়? সূত্র যেটা আমরা জানি যে X plus Y plus Z whole square minus X square plus Y square plus Z square. Okay, তাই দেখো এখানে আমাদের এক্স প্লাস ওয়াই প্লাস জেডের মান কত আছে? এই যে টুয়েলভ আছে। তাহলে এই সূত্রে আমরা এখানে কত বসাবো? টুয়েলভ হোল স্কোয়ার বসাবো, minus X square plus Y square plus Z square মান কত আছে? ফিফটি। তো এখানে কত বসাবো আমরা? ফিফটি। তবে লিখে দিবে যে মান বসিয়ে পাই। ওকে, তাহলে দেখো কত দাঁড়াচ্ছে যে একশো চুয়াল্লিশ বারোকে স্কোয়ার করলে হয়, বিয়োগ হচ্ছে কত? পঞ্চাশ। তার মানে একশো চুয়াল্লিশ থেকে পঞ্চাশ বিয়োগ করলে হয় কত? Ninety four. তো আমাদের প্রদত্ত রাশি যেটা আমাদের যেটা বের করতে বলা হয়েছে সেটা হচ্ছে কোনটা? এই যে এটা X minus Y whole square plus Y minus Z whole square plus Z minus X whole square. তো প্রদত্ত রাশিতে আমরা হচ্ছে এই মানটা লিখবো এখানে। ওকে, তাই দেখো আমরা ভেঙে ভেঙে করি। এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের বদলে আমরা কী লিখতে পারি? X square minus two X Y plus Y square, যে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A square minus two A plus B square. তারপর ওয়াই মাইনাস জেড হোল স্কোয়ারের বদলে আমরা লিখতে পারি Y square minus two Y Z plus Z square, আর জেড মাইনাস এক্স হোল স্কোয়ারের বদলে আমরা লিখতে পারি Z square minus two Z X plus X square. Okay, তাই দেখো এখান থেকে আমরা ভেঙে এক্স স্কোয়ার কয়টা পাচ্ছি আমরা? একটা দুইটা, লিখলাম two X square plus Y square পাচ্ছি একটা দুইটা, লিখলাম two Y square plus Z square পাচ্ছি কয়টা? একটা দুইটা, লিখলাম টু জেড স্কোয়ার। তারপর হচ্ছে minus two X Y minus two Y Z minus two Z X, বা টু যদি কমন নিই কী থাকে? X square plus Y square plus Z square minus, এখানে টু কমন নিলে থাকবে এই মাইনাসে মাইনাসে প্লাস, এই মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে X Y plus Y Z plus Z X. তার মানে two into X square plus Y square plus Z square মান দেওয়া আছে প্রশ্নে, এই যে fifty, two into fifty minus হচ্ছে নাইনটি ফোর, কারণ two into fifty minus ninety four কীভাবে পেলাম আমরা? এই দেখো এক্স প্লাস ওয়াই প্লাস জেডের মান আছে বারো, ঠিক আছে, আর এখানে হচ্ছে two into X Y plus Y Z plus Z এক্সের মান বের করেছি একটু আগে নাইনটি ফোর, এই নাইনটি ফোর মানটা এখানে বসিয়ে দিলাম। পঞ্চাশ দুগুণ একশো, একশো থেকে চুরানব্বই বিয়োগ করলে কত পাচ্ছি আমরা? ছয়। তার অ্যান্সার হচ্ছে কত? ছয়। এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা উনপঞ্চাশ পৃষ্ঠার অনুশীলনী তিন দশমিক এক থেকে অনুশীলনী সমাধানগুলো শুরু করব করা। শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এর ছয় নম্বর পর্ব, যেখানে আমরা আটচল্লিশ পৃষ্ঠার অনুশীলনী তিন দশমিক একের সমাধান করলাম। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।